বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা পুরো অন্যরকম। আমি কদিন আগে দেখিয়েছিলাম আমি বদ্রি পাখির জন্য তো নতুন ঘর করেছিলাম, তো ঘরে বদ্রি পাখি কিছু এনেও ছিলাম, কিন্তু ইঁদুরে সব মেরে দিচ্ছে। ইঁদুরে প্রায় 10টা মতো মেরে দিয়েছে। তাই এই জালটা টাঙিয়েছি, পুরো চারিধারে জাল দিয়ে ঘিরে দিয়েছি যাতে ইঁদুর না ঢুকতে পারে। তো কিছু শখের জিনিস আনলে কেউ মেরে দিলে তো কতটা কষ্ট হয় তোমরা সবাই জানো। এইভাবে চারিধার পুরো নেট দিয়ে ঘিরে দিয়েছি যাতে আর ইঁদুর না ঢুকতে পারে। জানি না ইঁদুর ঢুকে আবার মারবে কি না, তবুও এটা চেষ্টা করলাম যাতে ইঁদুর আর না ঢুকতে পারে, আমার পাখিগুলোকে যা না মারতে পারে। তবে না গিললে প্রতিদিন একটা করে দুটো করে পাখি মেরে দিচ্ছিল, মেরে একদম নিয়ে চলে যাচ্ছিলো। বড় বড় সব গেঁচো ইঁদুরগুলো আছে, তো ইঁদুরগুলো ছাদ দিয়ে কীভাবে উঠছে জানি না, চারিধার তো গাছ কাটা আছে, তবু উঠে ভেতরে ঢুকে সব পাখিগুলোকে মেরে দিচ্ছে এবং পাখিগুলো সব ভয় খেয়ে গেছে। তো এই জন্য নেটটা কিনে নিয়ে এলাম। নেটটা ভালোই দাম পড়ে গেল। তো দেখো বন্ধুরা, এইভাবে পুরো ঘিরে দিয়েছি। নেট আছে, এই নেটের ফাঁক দিয়েও গেছে ইঁদুর ঢুকে পড়ছে কীভাবে জানি না। তো চলো ভেতরে ঢুকে যাক, দেখবে পাখিগুলো কোথায় বসে আছে। সব ভয়ে, সব ভয়ে কীভাবে পাখিগুলো সব জড়ো হয়ে বসে আছে। এইভাবে আমাকে খাবার দিয়ে প্রতিদিন ঢুকতে হয়, ওরা মশারি তুলে ভালো করে ঢুকতে হয়। ভেতরে সব আছে, তো ভেতরে দেখাবো অবশ্যই পাখিগুলো কোথায় বসে থাকে ভয়ে। এইভাবে প্রতিদিন সকালে আমায় খুলে ভেতরে খাবার দিতে হয় শুধুমাত্র ইঁদুরের জন্যে। এরকমভাবে যদি নেট না টাঙাতাম আজ হয়তো আমার একটা পাখিও আর বাঁচতো না, সব শেষ করে দিত ইঁদুরে। এইভাবে প্রতিদিন আমার ভেতরে ঢুকে যায়, ঢুকতে হয়। তো দেখো পাখিগুলো সব কোথায় বসে আছে দেখাচ্ছি। সব এরকম ওপরে ভয়ে বসে থাকছে, নিচে আর নামছে না, শুধু খাবার টাইমটা নিচে নামছে, বাদ বাকি টাইম সব ওরম ওপরে এরম বাকারিতে দিয়ে আছে, বাকারির ওপর সব বসে থাকছে, মানে ভালো ভয় খেয়ে গেছে। তবে এই নেট যদি না টাঙাতাম এতদিনে সবগুলো শেষ করে দিত। সব ভয়ে বসে আছে, সব কোথায় দেখাচ্ছি বন্ধুরা কোথায় বসে আছে। বন্ধুরা কে কীভাবে ইঁদুর তাড়ানোর জন্য কী ব্যবহার করো অবশ্যই কমেন্টে যদি জানো অবশ্যই লিখবে, লিখে রাখবে যাতে আমারও সুবিধা হয়।